হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে। আজকেও ছিল আমাদের মেকআপ ক্লাস। তো কয়েকদিন ধরেই তো আমাদের স্টুডেন্টরা মেকআপ প্র্যাকটিস করতেছে, সবাই দেখেছেন প্রচুর ডামি প্র্যাকটিস করছে এবং তারা বেজ মেকআপটা দেখছে, প্লাস আজকে আই মেকআপ সহ তারা ফুল একটা বেজ মেকআপ কমপ্লিট করছে। তো আপনারা একটু দেখেন, একটু দেখে আমাকে কমেন্ট করবেন। তুলনামূলক তারা একদম নিউ স্টুডেন্ট হিসাবে আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে এবং ভালো করছে ইনশাআল্লাহ। কারণ ইয়ার মেকআপও সুন্দর হয়েছে অনেক, আরজুর মেকআপ মানে সবারই আই মেকআপ বলেন কিংবা বেজ মেকআপ বলেন, প্রত্যেকটা জিনিসই একদম নিউ স্টুডেন্ট হিসাবে আমি মনে করি তারা খুবই ভালো করছে ইনশাল্লাহ। এই কাজগুলো তারা তাদের তিন মাস কোর্স, তিন মাসের মধ্যে প্রচুর প্র্যাকটিস চলবে, আরও ভালো করতে পারবে আমি আশা করি। আর আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমাদের স্টুডেন্টের কাজ আপনাদের কেমন ভালো লাগে। আর এখন আমি স্টুডেন্টদের মুখ থেকে একটু শুনবো অভিজ্ঞতা বলো। এই যে হাতে প্র্যাকটিস করে মানে নিজে নিজে যে আজকে একটা মেকআপ করলা, এ করছে এই মেকআপটা, চোখটা বন্ধ করো, খুবই সুন্দর হয়েছে আই মেকআপ। আরেকটু মাথা উপরে উঠাও, আই মেকআপ খুবই সুন্দর হয়েছে ওর। সবাই আজকে কি করছো, half cut crease eye look করছে। তো একটু বলো অভিজ্ঞতা বলো।
আলহামদুলিল্লাহ, মানে আমি আজকে ফার্স্ট টাইম করছি, সেই হিসেবে মনে হয় আমি ভালো করছি। আরও মানে আমার সামনে আরও প্রায় আড়াই মাসের উপরে আছে, তো ইনশাল্লাহ আমি আরও ভালো করতে পারবো।
আরও ভালো করতে পারবে।
জি।
খুব অল্প সময়ে ও মেকআপ ধরছে। সবাই আমার স্টুডেন্টরা এখানে সবাই খুব অল্প সময়। ঈশিতা বলো।
আমি আজকে প্রথম করেছি, মানে একদমই প্রথম। তো মোটামুটি হ্যাঁ,
এরা কখনোই এখানে যারা আছে এরা কখনোই মেকআপ ধরে নাই। তো সেই জায়গা থেকে আমি বিগত অনেক বছর ধরে কোর্স করাইতেছি, অনেক স্টুডেন্ট আছে, অনেকবার অনেক অনেক করা লাগে।
মোটামুটি।
ওই যে আরেকজন আছে, এই যে দেখাই দিব একটু, এই যে এই যে আইলাইনার দিতে পারতেছে না, হ্যাঁ অনেক দিন হয়েছে আইলাইনার প্র্যাকটিস করতেছে, হ্যাঁ এখন সুন্দর পারে।
এখন সুন্দর পারি এই যে।
তো যাই হোক, এইখানে আমার আরেকজন স্টুডেন্ট আছে, একটু দেখাই। এ আবার আলহামদুলিল্লাহ আজকে ফার্স্ট টাইম ধরেই খুব সুন্দর করতেছে। তোমাদের চাইতে ইনশাল্লাহ সাইমা বেশি আগায় যাবে। আর এই একজন আছে, উনি ওনার কথা আর কি বলবো, উনি অনেক আগে থেকে মেকআপ প্র্যাকটিস করছে, মেকআপ শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে শুরু করতেছে।
আগে যাইতে হবে, কিছু করার নাই।
যাই হোক, সবাই এখানে নতুন, সবার কাজ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। এই যে এই মেকআপটা দেখেন, একদম ন্যাচারালি কত সুন্দর হয়েছে এবং মেকআপটা সবার ফেজের চাইতে মনে হয় যে আরজুর ফেজের মেকআপটা বেশি সুন্দর লাগতেছে আমার কাছে, মানে ফিনিশিংটা অনেক বেশি ভালো এসেছে।
ঈশিতা করছে আপু।
ঈশিতা করছে, ঈশিতা করছে বলে কথা।
হ্যাঁ।
যাই হোক, ইনশাআল্লাহ আমার এই স্টুডেন্টরা একটা সময় এখানে ব্রাইডাল কমপ্লিট করবে, আরও ভালো ভালো, খুবই নিখুঁত। হয়তো আজকের এই মেকআপে কারো একটু ভ্রুতে সমস্যা আছে, আর লিপস্টিকের রিভিউ কিন্তু আমি দেইনি, প্রত্যেকটা মানুষের লিপস্টিকের রিভিউ খারাপ, এটা মোটামুটি আছে এটা, আর সবারগুলো খারাপ।
আমি করছি ওটা।
হ্যাঁ, আর এটা এটাও ও করছে, এই জন্য সুন্দর হয়েছে, আর সবারগুলো খারাপ,
প্রিয়াঙ্কা কাপড়টা খারাপ হয়েছে ম্যাম।
মানে আর্ট হয় নাই, খারাপ হয় নাই না, আর্ট হয় নাই।
লিপস্টিক অত শুধু আর তো করিই নাই।
হ্যাঁ, কিন্তু
কিন্তু লিপস্টিক তাও তো সুন্দর হয়েছে।
দাগ হয়ে আছে।
ইনশাল্লাহ ভবিষ্যতে কি এরকম এরকম ইয়া থাকবে, খুঁত থাকবে কাজের মধ্যে?
না, থাকবে না, আরো ভালো হবে।
চেষ্টা করব আ আগামীতে আরো ভালো করার।
আরো ভালো করার জন্য।
আরও ভালো করবা এবং ভালো করতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এখানে প্রচুর প্র্যাকটিসের সুবিধা আছে নাকি?
জি।
জি, জি।
প্র্যাকটিস করতে পারতেছো বিদায় তোমরা এই যে আজকে ক্লাসের পরে বুঝতে পারতেছো না কোথায় কোথায় ভুল হয়েছে,
হ্যাঁ।
জি।
আরও ভালো করা লাগবে ইনশাল্লাহ, আরও ভালো মেকআপ হবে আগামীকালকে। আজকে যেই ভুলগুলো সবাই করলো ওইগুলাই প্র্যাকটিস থাকবে।
মাত্র এক সপ্তাহ ক্লাস করে যতটুকু পারছি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো, ইনশাল্লাহ আরও ভালো হবে।
আরো ভালো হবে ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।